দেখ, যদি কোনো সময় কোনো মধ্যক নির্ণয় করতে বলে, আমাদের মাথায় যে সূত্রগুলো আসে সেগুলো হচ্ছে যে আমরা এইটে যেগুলো শিখছি সেগুলো। তো জোড়ের জন্য একটা সূত্র আছে, বিজোড়ের জন্য একটা সূত্র আছে। আর ক্লাস এইটে আমরা যেগুলো করছি সাধারণত বক্স আকারে ছিল না, ছিল যে অবিন্যস্তভাবে।
হ্যাঁ স্যার। অবশ্যই স্যার।
এখন আমরা বিন্যস্তভাবে যদি করতে চাই তাহলে কি করতে হবে? প্রথমেই মধ্যক নির্ণয় করার সময় আমাদের যেটা দেখব সেটা হচ্ছে যে এই যে বক্সের মধ্যে যেই উচ্চতা বা যেই দেওয়া থাকবে, যে মানটা দেওয়া থাকবে, এই মানগুলোর মধ্যে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে নাকি নাই। যেমন শ্রেণীব্যাপ্তি মানে কেমন, এমন এই যেমন 30 থেকে 35 একটা শ্রেণীব্যাপ্তি, তারপরে 36 থেকে 41 একটা শ্রেণীব্যাপ্তি, তারপরে 42 থেকে 47 একটা শ্রেণীব্যাপ্তি না রে। এখন এই অঙ্কটার মধ্যে এসে দেখ, এইখানে কি শ্রেণীব্যাপ্তি আছে নাকি নাই? নাই। যদি শ্রেণীব্যাপ্তি না থাকে তাহলে আমরা এইটে সেভেনে যে ধরনের সূত্র দিয়ে অ্যাপ্লাই করছি সেই সূত্র দিয়ে অঙ্কটা কিন্তু এটা করার জন্য কি করতে হবে?
করতে হবে।
ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। যদি বক্সের মধ্যে কোনো অঙ্ক কি করতে বলে, মধ্যক নির্ণয় করতে বলে। এবার আমরা এই দুইটা প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, এটাও দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে, এইটাও দেওয়া থাকবে কি প্রশ্নের। এখন বের করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হইলে আমি কি করবো, এই যে 4 আছে এই 4 বরাবর এখানে লিখে ফেলবো। এবার 4-এর সাথে 6 যোগ করলে কত হয় রে?
10।
10। 10-এর সাথে 12 যোগ করলে 22-এর সাথে 16 যোগ করলে 38-এর সাথে 8 যোগ করলে 46-এর সাথে 5 যোগ করলে এবার আমি দেখবো যে সর্বশেষ যে সংখ্যাটা আসে সেটা কি জোড় নাকি বিজোড়।
22। 38। 46। 51। বিজোড়।
দেখলাম যে এটা বিজোড়। বিজোড় হইলে সূত্র হবে যে কি
N plus
n plus 1 divided by 2তম পদের মান। তাহলে n এর মান কত? 51।
51।
তাহলে 51 প্লাস 1 মানে কত? 52।
52।
52কে যদি 2 দিয়ে ভাগ করি কত আসবে?
26।
26তম পদের মান। তাহলে 26তম পদের মান এখানে আসবো। 26তম পদের মানটা কোথায় আছে? যেমন এখানে আছে যে 1 থেকে 4তম পদ, এখানে আছে যে 4 থেকে 5 থেকে 10, এখানে আছে 11 থেকে এখানে আছে 23 থেকে 26, 23 থেকে 38।
22,
তাহলে 26তম পদটা এখানে আছে কিনা? তাহলে 26তম পদের মানটা কত পাইছি?
165।
এইখানে 165 লিখছি। তাহলে অতএব এর মধ্যক হবে কত? 165। এবার এই অঙ্কটা তো দেখো, এই অঙ্কটা বলছে নিচে 60 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী মধ্যক নির্ণয় করো। তাহলে 60 জন মানে আমি বুঝতে পারতেছি এটা কি জোড় সংখ্যা।
জোড় সংখ্যা।
আমাদের আগের মতো কি করতে হবে? এই ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে।
জি স্যার।
তাহলে ক্রমযোজিত গণসংখ্যা বের করলাম, 2 লিখলাম, 2-এর সাথে 4 যোগ করলে কত হয়?
6।
6, 6-এর সাথে 4 যোগ করলে কত হয়? 10, 10-এর সাথে 3 যোগ করলে কত হয়?
13।
13, 13-র সাথে 7 যোগ করলে 20। এভাবে করে আমরা 60 পর্যন্ত পাইলাম। তাহলে আমরা এখন দেখতে হবে যে কি মধ্যক নির্ণয়টা, যেহেতু এন এর মান জোড়, এন এর মান কি তাহলে আমাদের মধ্যক হবে কি n/2 তম পদ যোগ n/2 তম পদ 2 + 1 তম পদ ডিভাইডেড বাই 2।
জোড়, plus n by plus 1
তাহলে 60কে যদি 2 দিয়ে ভাগ করি কত আসবে?
30।
30। আর 60কে 30 আর যোগ 1 মানে 31 না?
31।
তাহলে এখানে দেখতে পাবো 30তম পদ কোথায় আছে? 30তম পদ এখানে আছে, আছে না রে?
30তম পদ আছে স্যার 70। 70।
70। আর 31তম পদ কিন্তু এখানে, এখানে 31তম পদ থেকে 46তম পদ পর্যন্ত সবাই আছে।
জি স্যার। 46। জি স্যার।
তারপর আমরা 30তম পদের মান পেলাম 70, 31তম পদের মান কত পেলাম?
70।
80।
80।
এবারে দুইটারে যোগ করে দিব, যোগ করে দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করলে কত আসবে?
75।
বুঝলাম কিনা?
জি স্যার।
এবার আমরা বিন্যস্ত পত্রের ক্ষেত্রে একটা অঙ্ক যাই, উদাহরণ এই 11 12, উদাহরণ 12-র মধ্যে বা উদাহরণ 13-র মধ্যে আছে নাকি 12-র মধ্যে,
13।
উদাহরণ 13, উদাহরণ 12-র মধ্যে দেখি। উদাহরণ 12-র মধ্যে দেখো এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে নাকি নাই?
আছে স্যার।
শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে না রে?
জি স্যার।
তাহলে শ্রেণীব্যাপ্তি যদি দেওয়া থাকে তাহলে আমরা এতক্ষণ যে নিয়মে অঙ্কটা করছিলাম এই নিয়ম অঙ্কগুলো আর হবে না।
শ্রেণী। জি স্যার।
শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকলে আমাকে প্রথমে আগের মতো ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। এই শ্রেণীব্যাপ্তিটা লিখলাম, গণসংখ্যা লিখলাম, এবার ক্রমযোজিত গণসংখ্যা কী হবে?
ক্রমযোজিত গণসংখ্যা।
3-এর জায়গায় 3 লিখে ফেলছি না?
জি স্যার।
এবার 3-এ আর 10-এ যোগ করলে কত হবে?
13।
13। 13-র সাথে 18 যোগ করলে কত হবে?
31।
31। 31-এর সাথে 25 যোগ করলে কত হবে?
56।
56। 56-র সাথে 8 যোগ করলে কত হবে?
64।
64। 64-র সাথে 6 যোগ করলে কত হবে?
70।
70। তার মানে আমরা এন এর মান পাইছি কত?
70।
তাহলে n/2 তম পদ হবে যে মধ্যক।
মধ্যক।
কী হবে?
শ্রেণী।
তাহলে n/2 মানে কত? 35তম পদ। তাহলে 35তম পদ কোথায় আছে? 35তম পদ এখানে আছে 1 থেকে 3, এখানে আছে 4 থেকে 13, এখানে আছে কত?
35তম পদ। জি স্যার।
14 থেকে 31, সবাই আছে, তাই না?
14 থেকে 1। জি স্যার।
তাহলে 31তম এখানে আছে কত? 32 থেকে 56, তার মানে 35তম পদ এখানে আছে।
32 থেকে 56।
তাহলে 35তম পদের মান কত?
জি স্যার। স্যার
এই শ্রেণীর যে মধ্যক শ্রেণী, এই শ্রেণী কোন শ্রেণী?
মধ্যক শ্রেণী।
মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণীর মধ্যে শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা যেটা সেটাকে বলা হয় এল। কি বলা হয়?
L। L।
এল। আর এই মধ্যক শ্রেণীর যেখানে গণসংখ্যাটা সেটাকে বলা হয় FM।
F M.
কি বলা হয়?
F M.
এই মধ্যক শ্রেণীর উপরে বরাবর যে ক্রমযোজিত গণসংখ্যাটা আছে, এটাকে বলা হয় এফসি। কি বলা হয়? এফসি। আর এই যে শ্রেণী ব্যক্তিটা আছে 48 থেকে 53, ব্যবধান 6, এই 6কে বলা হয় এইচ। কি বলা হয়? শ্রেণী ব্যক্তি বলা হয়। কি বলা হয়? তাহলে আমরা দেখলাম যে এইখানে এন সমান 70, তার মানে এন বাই টু সমান 35তম পদ। অতএব 35তম পদ এর অবস্থান হচ্ছে কত?
48 থেকে
48 থেকে 53 শ্রেণীতে। অতএব মধ্যক শ্রেণী হবে 48 থেকে 53 শ্রেণী। তাহলে সুতরাং এল সমান পাবো 48। এফসি মানে কি? যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার পূর্ববর্তী ক্রমযোজিত গণসংখ্যা। তারপরে এফ এম মানে কি? যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যা। আর এইচ মানে কি? ওই শ্রেণী ব্যক্তি, উচ্চতা, এটা শ্রেণী ব্যক্তি বলা হয়। কাজে মধ্যক কি হবে? মধ্যক হবে যে ওই সূত্রটা। সূত্রটা মানে কোনটা? এল প্লাস, এখানে এল থাকবে, এখানে একটা লেখা নাই, একটু লিখে দেখাই দিই আমি। এটা মধ্যকটা হবে কি? L L
plus
plus N by two minus FC into H by FM। বুঝলি কি না?
জি স্যার।
এইখানের মধ্যে মানটা বসাই দিব, বসাই দিলে আমাদের মানটা চলে আসবে। আশা করি মধ্যক নিয়ে আর কোনো ঝামেলা ধন্যবাদ।
নাই।